জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা খুব ভালো বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় দেখা যায় কি, মেয়েদের যে সমস্ত বাবা মায়ের মেয়ে সন্তান আছে, মেয়ে হয়তো অনেক লেখাপড়া শিখিয়েছেন মেয়েকে, মেয়ে অনেক লেখাপড়া শিখেছে, চাকরি বাকরিও করছে, সেরকম ক্ষেত্রেও দেখা যায়, কিন্তু বিয়ে সময় মতো দিতে পারছেন না, মেয়ের বিয়ে হচ্ছে না, বয়স গড়িয়ে যাচ্ছে, কিন্তু ঠিক ভালো জায়গায়, উপযুক্ত জায়গায় পাত্রস্থ করতে পারছেন না। আবার যারা চাকরি বাকরি করে না, উচ্চশিক্ষিতা হয়েছেন বা উচ্চশিক্ষিতা হননি, সেরকমও মেয়েদের যাদের বয়স হয়ে যাচ্ছে অথচ বিয়ে দিতে পারা যাচ্ছে না, তাদের জন্য আমি আজকে একটা ভালো জিনিসের কথা বলবো, যেটা করতে পারলে মানে আপনারা চেষ্টা করে দেখবেন, সেটা যদি করতে পারেন তাহলে মেয়ের বিয়ে হওয়া আশা করছি আটকাবে না, হয়ে যাবে। তো এটা আমি আজকে ভিডিওতে মেয়েদের বিয়ের প্রসঙ্গ নিয়ে বলছি, ছেলেদেরও দুঃখ করার কিছু নেই, ছেলেদেরও যাদের বিয়ে হচ্ছে না তাদেরও প্রসঙ্গ নিয়ে আমি বলবো আগামী ভিডিওতে। আপনারা অপেক্ষায় থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন, অবশ্যই পেয়ে যাবেন। তো যে কথাটা বলছিলাম যে দুঃখ করার কিছু নেই, দেখবেন আপনাদের মন মানে ভালো হয়ে যাবে, দেখবেন ঠিক জায়গায় পাত্রস্থ করতে পারছেন মেয়েকে। আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো একটু মন দিয়ে শুনুন। হ্যাঁ, একটু খরচা হবে, রূপোর কোনো গহনা বা রূপোর কোনো টিপ, কপালের যে টিপ হয় না, ওই টিপ রূপোর তৈরি করতে হবে। তৈরি করে আপনারা যদি ঠাকুরকে দেন, আর ওই কাজটা করবেন কিন্তু রূপোর গহনাটা বানান বা টিপ বানান, সেটা আপনারা যেদিন খুশি বানাতে পারেন, কিন্তু কাজটা আপনাদেরকে করতে হবে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে। নিরামিষ আহার করে কোনো আর মন্দিরে যেতে হবে। আর সবথেকে বড় কথা কি, যেদিন আপনারা মানে নিরামিষ আহার করবেন ওই মঙ্গলবার দিন, যখন মন্দিরে যাবেন সকাল থেকে কিন্তু একটু শুকিয়ে থাকতে হবে, জলও খাওয়া চলবে না। মন্দিরে গিয়ে পুজো দেবেন, তার সঙ্গে ওই রূপোর গহনাটা বা রূপোর টিপটা নিয়ে যাবেন। নিয়ে গিয়ে যেহেতু টিপ আপনারা ঠাকুরকে দেবেন, অবশ্যই কিন্তু কোনো, যদি টিপ দেন ঠাকুরকে, অবশ্যই মানে কোনো কালী মন্দির বা কোনো দেবীর কোনো মন্দিরে গিয়ে আপনাদেরকে দিয়ে আসতে হবে। পুজো দেবেন তার সঙ্গে, অবশ্যই কিন্তু পুজো দেবেন, নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে পুজো দেবেন। আর ঠাকুরকে যে দেব মানে দেবীর কাছেই যান, সেখানে গিয়ে আপনারা নিজের মনের কথা মন খুলে, মানে মনে মনে ভেতর থেকে আপনারা মন খুলে ঠাকুরের কাছে বলবেন, ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আপনাদের আসতে পারে যে যার বিয়ে হচ্ছে না তাকেই কি করতে হবে? অবশ্যই তাকেই করতে হবে। যার বিয়ে হচ্ছে না তাকেই করতে হবে। তার সঙ্গে বাবা মা অবশ্যই যেতে পারে। আর পুরো ফ্যামিলির বাবা মা সবাইকেই কিন্তু সেদিন নিরামিষ খেতে হবে। ফ্যামিলির প্রত্যেকটা সদস্য নিরামিষ খাবেন সেদিন, একেবারে মাছ মাংস ডিম পেঁয়াজ মসুর ডাল কোনো রকমভাবে কিন্তু বাড়িতে প্রবেশ করানো চলবে না, বাড়িতে থাকা চলবে না। একদম খুব নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে করতে হবে কাজটা। আর যদি দেবতার মন্দিরে যান তাহলে রূপোর গহনা যে বানাচ্ছেন আপনারা, রূপোর হার রূপোর আংটি দেবতার মন্দিরে দিতে পারেন, অসুবিধে নেই। কিন্তু টিপের ক্ষেত্রে আমি বলবো, যেটা বলে দিলাম, কোনো দেবীর মন্দিরে গিয়েই করবেন। দেবতা দেবী বলে কিন্তু এখানে কোনো কথা নেই, আপনার যেখানে মন চাইবে আপনি সেখানে সেই মন্দিরে গিয়ে পুজো দিন এবং নিজের মনের কথা জানান, আর ওই জিনিসটা ঠাকুরকে দিয়ে আসুন, মানে দান করে আসুন আর কি। প্রসাদ আপনারা যেটা নিয়ে যাবেন, ফল সন্দেশ, সেই সমস্ত জিনিসগুলো আপনারা গ্রহণ করতে পারবেন। আর কিন্তু ওই যে জিনিসটা আপনি নিয়ে যাচ্ছেন সেটা কিন্তু আপনাকে ওখানে দিয়ে আসতে হবে। এটা করুন। আর একটা কাজের কথা বলবো, আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এই মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন এই কারণের জন্যই বলছি, 27টা মঙ্গলবার কিন্তু পরপর করে যেতে হবে সেই কাজটা, যে কাজটার কথা বলছি। কোনো গোমাতাকে খাবার দান করতে হবে। খাবার খাওয়াতেই হবে এমন নয়, কোনো গোমাতাকে আপনারা খাবার দেবেন, সেটা যে কোনো গরু যেগুলো খায় সেরম ধরনের খাবার, খড় আপনারা দিয়ে আসতে পারেন। ধরুন অনেকেই হয়তো বলবেন যে আমাদের বাড়িতে তো গরু নেই, বা আমার কাছাকাছি, আমরা শহরে বাস করি, আমার কাছাকাছি গরু নেই, বা আমরা ফ্ল্যাটে বাস করি, আমার কাছাকাছি গরু নেই, কোথায় কিভাবে কি করব। দেখুন, ইচ্ছা থাকলেই উপায় হয়। আপনারা একটু গ্রামের দিকে চলে যাবেন, গেলেই সেখানে গরু, কোনো না কোনো বাড়িতে গরু ঠিক পেয়ে যাবেন। আপনাদের ক্ষেত্রে আমি বলছি। আর যাদের গরু আছে তাদের তো কোনো ব্যাপারই না, তারা নিজেরাই করতে পারবেন। যাদের কাছাকাছি গরু আপনারা পাবেন তারা তো নিজেরাই করতে পারবেন, কোনো অসুবিধে নেই। বা পাশাপাশি কারোর বাড়িতে গরু থাকলে সেখানে গিয়ে আপনারা করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো গরু আপনারা পেলেন, সেই গরুকে আপনারা খড় দিয়ে আসতে পারেন অথবা খাবার কোনো দিয়ে আসতে পারেন। এরকম করে কিন্তু 27টা মঙ্গলবার আপনাদেরকে নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে করে আসতে হবে, করতে হবে গোমাতাকে। আর গোমাতাকে নিজের কথা, নিজের কষ্টের কথা জানাতে হবে। গোমাতাকে প্রণাম করবেন, প্রণাম করে নিজের কষ্টের কথা, নিজের কথা জানাবেন, দেখবেন উপকার পাচ্ছেন। তো আজকে ছিল এই বিষয়। আগামী দিনে আমি যে বললাম ছেলেদের বিয়ের ব্যাপারেও কিছু থাকলে আমি অবশ্যই আপনাদেরকে, থাকলে কেন আছে, আমি আগামী ভিডিওতে জানাচ্ছি। তো আপনারা এটা করে দেখুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। আর নিজের যে নিজে বাবা মায়েদের যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাটাও কেটে যাবে। যার বিয়ে হচ্ছে না তারও তো দুশ্চিন্তা, তার দুশ্চিন্তাও কেটে যাবে। তো আজকে আসছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করছি ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ সকলকে ভালো রাখবে।